আপনাকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে দিতে হয়েছে ক্যালকাটা বারো অসিসিয়েশনের অ্যাকাউন্টে টাকা আছে পাঁচ লক্ষ টাকা আপনি একমাত্র লোক এত বড় পিকচার এবং পানিশাবল মানে জাজমেন্ট এবং তার উনি আপিল করতে পারেন শুধু কোর্টে পাঁচ লক্ষ টাকা উনাকে দিতে হয়েছে স্টিভুলেটেড টাইম এর মধ্যে অতএব উনি ঘোষণাই করেছেন আমি মানি না আজকে পশ্চিমবঙ্গে একটাও চাকরি হবে না কেন হবে না তার কারণ হচ্ছে দু সালে পর থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে আপনি ওবিসি রিজার্ভেশন দিয়ে রেখেছেন ছয় চার ওবিসি এ আর বি ওবিসি রিজার্ভেশন ছাড়া হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছাড়া আপনার রিক্রুটমেন্ট হবে না আপনি বলছেন আমি বেঞ্চের কলকাতা হাইকোর্টের জাজমেন্ট মানিনা সুপ্রিম কোর্টে কবে যাবেন যাবেন না আমি জানি না যতক্ষণ না সুপ্রিম কোর্ট থেকে আপনি এটা স্টে করতে পারছেন বা না হলে করাতে পারছেন ততক্ষণ এই জাজমেন্ট থাকবে এবং কোনো রিক্রুটমেন্ট হবে এত কোয়ার্ট তুমি কেন আপনার অর্থাৎ যে সরাসরি বলে আমি হাইকোর্টের জাজমেন্ট মানি না তার কাছে রাজশেখর মান্তার জাজমেন্ট দিয়ে আপনার যে কোনো ভিডিও ফুটেজ মোবাইল ফোন যে সিসিটিভি ফুটেজ তাকে এভিডেন্স অ্যাক্টের বাইরে ছিল সত্য হয়ে এটা খুব খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে আর যারা দোষী গিল্ড তারা পানিশমেন্ট পাবে এই দুটো জিনিস থাকার জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যে ব্যবসাটা এখানে চালিয়েছেন তেরো বছর ধরে ইউপিএস এর কেস জিরো সেভেন এর কেস নানা ধরনের কেস এই ব্যবসাটা গুছিয়ে যাবে মমতা ব্যানার্জি জানেন ভালো করে তাই তিনি এর বিরোধিতা করছেন যখন আইন পাশ হয় পার্লামেন্টের দুটো ফ্লোরে ঘুমাচ্ছিলেন তখন আর এখন যখন আইন এনফোর্স হচ্ছে তখন এগুলো করতে চাচ্ছেন এটা তো এখন ইরেলিভেন্ট হয়ে গেছে আজকে এনফোর্স হয়ে গেছে বাকি আজকে অনরে হোম মিনিস্টার যিনি এই ধরনের সিদ্ধান্তের মেন আর্কিটেক্টার তিনি বলেছেন বাকিগুলো ফিফটিন্থ আগস্টের মধ্যে তিনি সবটা রোল আউট করে দেবেন এবং সুপ্রিম কোর্টকে কনফিডেন্স দিল্লি ভারতবর্ষের বাইরেও নয় আমি এক্সেপ্টিও করি কখন যাব কখন আসবে যেটা দরকার বিজেপি জানাবো আপনাদের ওগুলো গল্প করার মতো ওগুলো অনেকে করে এয়ারপোর্টের সামনে মিডিয়া ডেকে রাখে এয়ারপোর্ট থেকে বেরোন আমি সব কারবার থাকি যেটা দরকার বলি কোঅপারেট করি যেটা দরকার নেই আপনার জানাবো আমার তো নিজস্ব কিছু কাজ থাকে

যেখানকার মুখ্যমন্ত্রী বলেন যে রাজভবনে যাওয়া যাবে না অতএব কনস্টিটিউশনাল বডিকে দেশের সবাই রেসপেক্ট করে উই দেন না তো ওখানে লিখে বলে তো কোনো লাভ হবে না যেখানে বললে লাভ হবে সেটা আমি জানি একটা রাস্তা একটা বিধানসভার ফ্লোর আর একটা জুডিশিয়াল তিনটে জায়গায় লড়াই করলে লাভ হবে তিনটে জায়গায় লড়াই হবে লড়াই হচ্ছে বলেই সিপিএম কংগ্রেস অপ্রাসঙ্গিক বিজেপি ফর্মেটেবল ডিপেন্ডেবল স্ট্রং উনি জল মিশিয়ে দু কোটি আমরা জল না মিশিয়ে দু কোটি তেত্রিশ লক্ষ